নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kutir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরাও আজকে একটা নূতন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাটা কাতলা মাছ। দেখতেই পাচ্ছেন কাতলা মাছটা কেটে নিয়েছি আমরা। এটা আলু দিয়ে আমরা আলু এবং শিম দিয়ে ঝোল করব, আর সঙ্গে দেওয়া হবে ধনে পাতা। আমরা মাছগুলোকে এখন পিস করে নিচ্ছি। সব পরপর এগোচ্ছি। এই মাছের সঙ্গে দেব ধনে পাতা, টমেটোর কুচি, টমেটোটা বের করে রেখেছি, আর দেব শিম, এই দেখতে পাচ্ছেন। আর আমরা মশলাটা শিলে বাটবো, এটা একটু পরে আরম্ভ করছি। আমরা মাছে যে মশলাটা দেব সেই মশলাটা আমরা বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। বড় চামচের জিরে দেড় চামচ দিয়েছি, আদার পরিমাণ কিছুটা দিয়েছি বড় এক চা চামচের, আর কাঁচা লঙ্কা দিয়েছি চারটে। আর এই মাছের সঙ্গে আলু আর শিম দেবো। এটা আমরা পিস করে নিয়েছি, টুকরো করে নিয়েছি ছোট। আর ধনে পাতাটা তো আগেই দেখিয়েছি, ধনে পাতা দেবো, দেখতে থাকুন। মাছগুলো আমরা ধুয়ে বেছে নিয়েছি, পিসও করে নিয়েছি। এই মাছগুলি আজকে রান্না হবে, দেখতে পাচ্ছেন। আর বাটনা বাটার কাজটাও চলছে,
হুম। রান্নাঘরের কাজটা বলো। Luxmi Kutir.
হয়ে গেছে বলা। আর কড়াইটা আমরা বসিয়ে দিয়েছি, তো ওভেন জ্বালিয়ে সর্ষের তেলটা দিয়ে দিলাম। এর সঙ্গে কিছুটা নুন দিয়ে দেবো, না হলে তেল গরম হতে গিয়ে গায়ে ছিটে আসবে। নুন কিছুটা দিয়ে দিলাম। আর মাছটা নুন হলুদ মাখিয়ে নেব ভালো করে।
এবার আমরা তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমরা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মাছগুলো আমরা ভেজে নিচ্ছি।
মাছগুলো ভাজা হোক, তারপর দেখাচ্ছি।
ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিলে একটু তাড়াতাড়ি হবে ভাজাটা। মাছগুলো একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা আমরা ভাজবো।
উল্টে দিলাম, উল্টে দিয়েছি, হচ্ছে ভাজা।
দেখতে থাকুন, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা এক এক করে নামিয়ে নেব।
একবার দাঁতের রোগ হলে পূজার তো অর্ধেক দাঁত ভেঙে গিয়েছে, হসপিটালেও দেখাতে পারে না। এদের কাছে গেলে তো বেশি টাকা নেয়। ওদের তো বিষকেই দেখায়, সমস্ত বিষকেই দেখায়।
এবার মাছগুলো আমরা তুলে নিলাম, ভাজা হয়ে গেছে যেহেতু। এবার আমরা ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা,
ফোড়ন দিলাম জিরে, কালো জিরে।
জিরে আর কালো জিরে।
ফোড়ন দেওয়ার পর আলুগুলো প্রথমে আমরা ভেজে নেব, সবই দিয়ে দেবো।
না, সবই দিয়ে দেবো। হুম।
হ্যাঁ, আলু শিম একসঙ্গে দিয়ে দেবো।
বাবা, সবজিটা গরম।
আর মশলাটা বাটার কাজ চলছে, হয়ে এসেছে, আরেকটা বাটা দিতে হবে।
দাও, বকবক না করে
ঢাকা দিয়ে দিলাম, তো ঢাকা অবস্থা একটু ভাজা হোক।
ভাজা হোক, তারপরে কমে। ভাজা হয়ে গেছে, মশলা দেবো।
এই টমেটোটাও দেবো আমরা, টমেটোটা কেটে রেখেছি, হাফ টমেটো। স্বাদ মতো একটু নুনও দিয়ে দিলাম, আগে যেহেতু মাছের নুন মাখানো হয়েছে,
আর টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি,
আর টমেটোর সঙ্গে দিলে পরে টমেটোটা গলে যাবে।
নুন দিলে গলবে তাড়াতাড়ি। এবার মশলা দিই।
টমেটোটা একদমই গলে গেছে। আর আমরা মশলাটা তুলে নিয়েছি, এটা হলুদের সঙ্গে মিশিয়ে শিলে বাটা মশলার মাছ করলে সেই মাছের আলাদা রকম টেস্টি হবে ঝোলের, যেটা মিক্সি মেশিনে হয় না।
বাবা, ফুলকপি বাঁধাকপি সব চলে এসছে এবার।
এরপর আমরা মশলাটা দেওয়া হয়ে গেল। এবার আমরা সামান্য একটু জল দিয়ে মশলাটাকে গুলিয়ে আমরা কষিয়ে নেব।
এই মশলাটা কষানোটার বিষয়টাই হলো মূল বিষয় মাছের টেস্ট।
কষানো হোক, তারপর দেখি ক মিনিট হয়েছে, ক মিনিট তাহলে বন্ধ করো।
দশ মশলাটা কষে এসেছে। এবার আমরা
কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে।
মশলা থেকে তেল বেরিয়ে গেছে,
এবার
এবার আমরা জল দিয়ে দেবো। আর ভেজে রাখা মাছগুলো এবার ঝোলে দিয়ে দিলাম।
দিয়ে দেবো, তারপর ধনে পাতা দেবো।
এরপরে ধনে পাতাটা দিয়ে দেবো।
ধনে পাতাটা দিয়ে
এবার মাছের ঝোলটা ফুটে উঠলেই আমাদের মাছের ঝোল কমপ্লিট হয়ে যাবে।
আলুটা দেখবো সেদ্ধ হয়েছে কিনা।
তার সঙ্গে আলুটাও একটু দেখে নিতে হবে, দেখতে থাকুন।
আমি ফেললাম, হয়ে গেছে।
মাছের ঝোলটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা নামিয়েও ফেললাম।
কাঁচুনিটা দাও, কমপ্লিট।
দেখতেই পাচ্ছেন। আপনাদের যদি এই কাতলা কাটা মাছের রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা এই কাতলা মাছের ঝোলটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের মাছের ঝোলটা কীরকম হয়েছে।
কেমন হয়।
ভিডিওটি ভালো লাগলে পরে লাইক করবেন আর অনেকের কাছে শেয়ার করে দেবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো এখানে নয়, আরেকটা রেসিপি দেখাচ্ছি।
আর আমাদের এই Luxmi Kutir রান্নাঘরের এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে এটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা নিত্য নতুন রান্না দেখানোর উৎসাহ পাবো। আজ এই পর্যন্তই।
এই পর্যন্ত, আরেকটা রেসিপি দেখাবো,
আর দ্বিতীয় আমরা একটা রেসিপি আমরা দেখাবো বাঁধাকপি, এটা দ্বিতীয় রেসিপিতে আমরা দেখাচ্ছি।
বাঁধাকপি তরকারি।